নমস্কার বন্ধুরা, Jyotish Dhorma Kotha ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি রবি গ্রহ তার রাশি পরিবর্তন করবেন, আর কবে করবেন, তার ফলে কি ঘটবে, কোন রাশির জাতক বা জাতিকাদের জীবনে আসবে পরিবর্তন। তো আপনারা অনেকেই জানেন প্রত্যেক মাসে রবি কিন্তু তার রাশি পরিবর্তন করেন। তো এক মাস অন্তর অন্তর যে রবি তার রাশি পরিবর্তন করেন, তার ফলে প্রত্যেকটা ক্ষেত্রেই কোনো না কোনো রাশির জীবনে কখনো ভালো কখনো খারাপ ফল কিন্তু ঘটে। তো এবারে সিংহ রাশিতে রবি কিন্তু প্রবেশ করবেন, আর সেটা কিন্তু 17 আগস্ট 2025। তো 17 আগস্ট 2025 সিংহ রাশিতে রবি যে যাবেন, তার যে রাশি পরিবর্তন হবে, তার ফলে এই 9 রাশির কপালে আসছে বাড়ি, গাড়ি, চাকরি, অর্থ এবং লটারি, যে কোনোভাবে কিন্তু একটা কোটিপতির স্বপ্ন থাকলে পূরণ হতেই পারে। রবির এই গোচর জীবনে আনবে নতুন শক্তি, নতুন উৎসাহ, নতুন কিছু নিয়ে আসতে চলেছে। তো অবশ্যই আজকের ভিডিওটি পুরো দেখবেন, তাহলেই আপনি জানতে পারবেন কোন 9টা রাশির জাতক বা জাতিকাদের জীবনে আসছে পরিবর্তন, কারা সম্মান পাবেন, কারা শক্তির দিক থেকে একটা স্ট্রং হয়ে যাবেন, কারা তাদের আত্মপ্রকাশের সুযোগ পাবেন। সব কিছুই কিন্তু আমরা আজকের ভিডিওয় বিস্তারিত আলোচনা করব। রবির গোচর অবশ্যই একটা বিশেষ গুরুত্বপূর্ণ পার্ট। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী রবি গ্রহ একটা অগ্নিময় স্থিতিশীল, যেটা আত্মবিশ্বাস, নেতৃত্ব, সৃজনশীলতা এবং প্রতিপত্তিকে প্রতিনিধিত্ব করে থাকে। আর এটাই কিন্তু 2025 সালের 17 আগস্ট সিংহ রাশিতে তার পরিবর্তন হচ্ছে, তিনি সিংহ রাশিতে যাচ্ছেন। এটা জ্যোতিষশাস্ত্র একটা ঘটনা, যেটা রবি তার রাশিচক্র অর্থাৎ নিজস্ব রাশি স্বরাশি সিংহ রাশিতে প্রবেশ করবেন। সিংহ রাশি একটা অগ্নিময় স্থিতিশীল, যেটা আত্মবিশ্বাস, নেতৃত্ব, সৃজনশীলতা এবং প্রতিপত্তিকে প্রতিনিধিত্ব করে থাকে। আর রবির এই গোচর একজন ব্যক্তিদের জীবনে নতুন শক্তি নিয়ে আসবে, নতুন উৎসাহ নিয়ে আসবে, নতুন কার্যকারিতা নিয়ে আসবে। এই সময়টা বিশেষ করে সম্মান, শক্তি, অভিব্যক্তি, আত্মপ্রকাশের সঙ্গে সম্পর্কিত ক্ষেত্রে পরিবর্তনের ইঙ্গিত দেবে। তাই 12টা রাশির উপর এর প্রভাব আলাদা হবেই। তো আমরা আজকের ভিডিওয় সেটাই জানবো। মাত্র 9টা রাশির জাতক বা জাতিকাদের জীবনে এই গোচর আনছে কর্মজীবনে অগ্রগতি। চলুন আজকের এই ভিডিওটির মাধ্যমে জেনে নিই রবি গোচরের পজিটিভ প্রভাব কাদের মধ্যে পড়বে, কারা হবেন কোটিপতি। মেষ রাশি। মেষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এই যে সিংহ রাশিতে রবি পরিবর্তন হবে, তার ফলে এটা অত্যন্ত ভালো। সৃজনশীলতা, প্রেমের সম্পর্ক, সন্তান, শিক্ষা সম্পর্কিত কাজে এটা সাফল্যের সময়। আপনি আত্মবিশ্বাসী হবেন, আপনার চিন্তা ভাবনা সঠিকভাবে প্রকাশ হবে, প্রেমের সম্পর্ক তীব্র হবে। অন্যদিকে এই সময়টা শিক্ষার্থীদের জন্য সাফল্য বয়ে আনবে, নেতৃত্বের ক্ষমতা বেড়ে যাবে, আর আপনি জনজীবনেও নানাভাবে একটা আকর্ষণের কেন্দ্রবিন্দু, আকর্ষণের জায়গা তৈরি করে ফেলতে পারবেন। 2, বৃষ রাশি। বৃষ রাশির জাতক বা জাতিকাদের জন্য রবির এই গোচর অবশ্যই বলবো আপনাদের ক্ষেত্রে যেটা পরিবর্তন নিয়ে আসবে সেটা হচ্ছে বাড়ি, যানবাহন, মানসিক শান্তির সঙ্গে সম্পর্কিত কিছুকে নির্দেশ করছে। এই সময়ে দেখবেন আপনি আপনার পরিবারের প্রতি আরও বেশি মনোযোগ দেবেন, মায়ের সঙ্গে সম্পর্ক দৃঢ় হবে, বাড়িতে আরাম আয়েসের জিনিসপত্র বেড়ে যাবে, যানবাহন বা সম্পত্তি কেনার সম্ভাবনা তৈরি হয়ে যাবে। তবে কিছু মানসিক অস্থিরতা বা পারিবারিক দায় দায়িত্ব এগুলো বেড়ে যাবে, তাই একটু সংযমের প্রয়োজন থাকছে। মিথুন রাশি। মিথুন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই বলবো এই যে রবির গোচর সিংহ রাশিতে হবে, যেটা আপনাদের মধ্যে সাহস, বীরত্ব, ছোট ভাই বোন যোগাযোগের সঙ্গে সম্পর্কিত ক্ষেত্রকে নির্দেশ করছে। এই সময়ে আপনাদের আত্মবিশ্বাস, কাজের শক্তি অনেকটাই বেড়ে যাবে। আপনি নির্ভীকভাবে যে কোনো সিদ্ধান্ত নিতে পারবেন, আপনার প্রচেষ্টার একটা ভালো ফল আপনি পাবেন। আপনি মিডিয়া, লেখালেখি, আইনি কাজেও একটা সাফল্য পাবেন। আপনি ছোট ভাই বোনদের সমর্থন পাবেন। ভ্রমণটাও কিন্তু দেখবেন অনেকটাই লাভজনক হয়ে যাবে। কর্কট রাশি। রবির এই গোচর কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে সম্পদের কথা বলছে। পারিবারিক জীবনের কর্কট রাশির জাতক বা জাতিকাদের কিন্তু প্রভাবিত করবেই। আর বিশেষ করে এই সময়ে আপনি আর্থিকভাবে শক্তিশালী হয়ে যাবেন, আপনার কথাবার্তা চিত্তাকর্ষক হয়ে যাবে, যে কারণে আপনি সহজেই মানুষকে প্রভাবিত করতে পারবেন। তবে কথাবার্তায় কঠোরতা এড়িয়ে চলতে হবে, কারণ এটা পারিবারিক সম্মানকে কমিয়ে দেবে। অপ্রয়োজনীয় ব্যয়, পরিবারের সঙ্গে মতবিরোধ আসতে পারে, তাই ভারসাম্য বজায় রাখতে হবে। সিংহ রাশি। সিংহ রাশি অবশ্যই গুরুত্বপূর্ণ, কারণ এই সিংহ রাশিতেই রবি গোচর করছেন, যেটা অবশ্যই তার নিজস্ব রাশি, যেটা আপনাদের ব্যক্তিত্বকে উন্নত করে দেবে, সামাজিক স্বীকৃতি দেবে, নেতৃত্বের দক্ষতাকে বাড়িয়ে দেবে, আত্মবিশ্বাস এবং সব কিছুরই একটা উন্নতি করে দেবে। এই সময়টা আপনাকে আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত করে দেবে। আপনি জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারবেন, অনুপ্রাণিত বোধ করবেন। তবে অহংকার, রাগকে নিয়ন্ত্রণ করতে হবে, অন্যথায় সম্পর্কের ক্ষেত্রে টানাপোড়েন দেখা দিতে পারে।
তুলা রাশি। তুলা রাশির জাতক বা জাতিকাদের জন্য রবির এই গোচর আপনাদের যে স্থানে হচ্ছে, যেটা লাভ, আকাঙ্ক্ষা, বন্ধুদের যে কোনো বন্ধুত্বকে পূরণ করার জায়গা, এক্ষেত্রে এটা অত্যন্ত শুভ সময়। আপনার আয় বৃদ্ধি পাবে, পাশাপাশি পুরনো অসম্পূর্ণ কাজ সম্পন্ন হবে। আপনি বন্ধু বান্ধব, সামাজিক নেটওয়ার্কের কাছ থেকে সহযোগিতা পাবেন। রাজনীতি বা সমাজসেবার সঙ্গে যারা যুক্ত আছেন তারা সুবিধা পাবেন। আপনার খ্যাতি, সম্মান এগুলো বেড়ে যাবে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের জন্য রবি যে গোচর করছে, যেটা কর্মজীবন এবং সামাজিক প্রতিপত্তির ঘর, এই সময়ে আপনি পেশাগতভাবে খুব সক্রিয় হয়ে যাবেন, পদোন্নতি পাবেন, নতুন দায় দায়িত্ব পাবেন, উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে সম্পর্কিত জায়গাটা উন্নত হবে, আপনার দক্ষতা বেড়ে যাবে, প্রশংসিত হবেন। তবে কর্মক্ষেত্রে অহংকার, দ্বন্দ্ব এগুলো এড়িয়ে চলতে হবে আপনাদের, তবেই ভালো ফল পাবেন। আপনার কর্মজীবন সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত নেবেন খুব সাবধানতার সাথে। ধনুরাশি। ধনুরাশির জাতক বা জাতিকাদের বলবো, এই যে রবির গোচর আপনাদের হবে, আপনারা লিখবেন ভাগ্য, ধর্ম, শিক্ষা, দীর্ঘ ভ্রমণের ঘর, যেটা ভাগ্য আপনার পক্ষে থাকবে, নতুন সুযোগ আসবে, ধর্মীয় কাজ, বিদেশ ভ্রমণের সম্ভাবনাকে বাড়িয়ে দেবে। আপনার চিন্তা ভাবনা পরিপক্ক হবে, আপনি আপনার শিক্ষকদের সমর্থন পাবেন। আর এই সময়টা ছাত্র এবং গবেষকদের জন্য অত্যন্ত শুভ। মীন রাশি। মীন রাশির জাতক বা জাতিকাদের বলবো, রবির এই যে অবস্থান, যেটা রোগ, ঋণ, শত্রুদের সাথে সম্পর্কিত, এই সময়ে আপনি প্রতিযোগিতায় জয়লাভ করতে পারবেন। কর্মক্ষেত্রে আপনার পারফরম্যান্স ভালো হবে, তবে আপনার স্বাস্থ্যের যত্ন আপনাকে নিতে হবে, বিশেষ করে পেট সম্পর্কিত সমস্যা, ঋণ থেকে মুক্তি পাওয়ার সময় এবং পুরনো মামলার সিদ্ধান্ত আপনার পক্ষে কিন্তু আসতে পারে। তো অবশ্যই আজকের এই ভিডিওটির মধ্যে দিয়ে আপনারা জানতে পারলেন রবির এই যে সিংহ রাশিতে গোচর হবে 17 আগস্ট 2025, তার ফলে এই নটা রাশির জাতক বা জাতিকাদের জীবনে আসছে ব্যাপকতম পরিবর্তন। তবে প্রতিকার স্বরূপ যদি পারেন আপনারা সকলেই অবশ্যই চেষ্টা করবেন রবিকে শান্ত করার। তাই যাদের জন্মচাটে রবি গ্রহ ভালো আছে তারা তো ভালো ফল অবশ্যই পাবেন, আর যাদের ভালো নেই তাদের বলবো এবং উভয়কেই বলছি, আপনারা যদি পারেন প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে ওঠার পর রবিকে অর্ঘ্য নিবেদন করুন, সূর্যদেবকে জল অর্পণ করুন, ওং সূর্যায় নমঃ অবশ্যই জপ করুন, দেখুন দারুণ ফল আপনি লাভ করবেন। ভিডিওটি আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।